বিসমিল্লাহির রহমানির রহিম। তাকদীর কা বয়ান, তাকদীরের বিবরণ। সওয়াল, তাকদীর কিসে कहते हैं? প্রশ্ন, তাকদীর কাকে বলে? জবাব, উত্তর, हर बात और अच्छी और बुरी चीज़ के लिए, প্রত্যেক বিষয় ও ভালো মন্দ জিনিসের জন্য খুদা তাআলা কে ইলম মে এক আন্দাজা মুকাররর হয়। আল্লাহ তাআলার জ্ঞানে একটি আন্দাজ নির্ধারিত রয়েছে। और हर चीज़ के पैदा करने से पहले खुदा ताला उसे जानता है। এবং প্রত্যেকটি বস্তুর সৃষ্টির পূর্বেই আল্লাহ তাআলা সেটি জানেন। খুদা তাআলা কে হি ইলম और अंदाज़े को तकदीर कहते हैं। আল্লাহ তাআলার এই জানা ও আন্দাজকেই তকদির বলা হয়। कोई अच्छी या बुरी बात खुदा ताला के इल्म और अंदाज़े से बाहर नहीं। কোনো ভালো বা মন্দ বিষয়ই আল্লাহ তাআলার জ্ঞান ও আন্দাজের বাইরে নেই।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।